তখন একটা খাট বানাইছে আমার এই কাকার মামাতো ভাই। তো উনি আমাদের আশেপাশে আমাদের বাড়ির সব দিকে খাট, লাশের খাট বানাই উনি, আমরা সবাই মিলে ঘুরাইছি। আর আমাদের মসজিদে অনেক বছর ছিল বিনা বেতনে, বিনা স্বার্থে, অনেক মজার লোক ছিল, ভালো লোক ছিল। আজকে কয়েক বছর উনি অসুস্থ, মসজিদে যাইতে পারে নাই। আল্লাহ।
250 টাকা কে নিয়ে গেছে? এখান থেকে একটু রাগারাগি হয়ে গেছে, উচ্ছৃঙ্খল হয়ে গেছে।
না, পরে আজকে মৃত্যুটা আজকে কি কেন, এটা কারণ হিসেবে এখানে কি?
এখান থেকে একটু উচ্ছৃঙ্খল হয়ে গেছে।
মানে 250 টাকা ছিল, এই টাকা কেউ নিয়ে গেছে,
এই 250 টাকা
কে নিয়ে গেছে?
এটা নিয়ে উনি উচ্ছৃঙ্খল আচরণ করছে।
উচ্ছৃঙ্খল হয়ে গেছে।
কবে নিয়ে গেছে?
নিয়েছে মানে আজ, হ্যাঁ, গতকাল নিয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার পর এই টাকা নেওয়ার পরে কি হয়েছে ওনার?
উনি একটু মানে গরম হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, খারাপ হয়ে গেছে।
মেজাজ খারাপ হয়ে গেছে। এরকম কি বলতো যে আমি কেন এত বয়স আমার হইলো?
হ্যাঁ, না,
এরকম।
দাদারা দেখছি ঝুলন অবস্থা।
তারপরে কি করছো তুমি?
আরে আর কিছু কইনি।
তুমি কই এখানে ছিলা না চলে গেছো?
এ আর আবার চলে গেছি আমরা।
কাউকে বলো নাই?
না।
দে আই হিজা কই তাই দুয়ার খুলি দে হিজা।
হিজাকে নাম দিয়ে বলো।
হে মুজে দে কইছে, আরে তাই এইটা খুলছি আর দে হাতে লটকি দিছে।
কোথায় লটকে রয়েছে?
এই দড়িতে।
তুমি নিজে দেখছো?
হুম।
দেখার
চকির উপরে নামাইছে আর কি, চকির উপরে নামাই শোয়াইছে।
তারপর?
এই আমি আর কিছু করতে পারি না।
আপনি এসে কি অবস্থা দেখলেন?
আমি তো দেখি, আমি ওই দোকান টোকান বন্ধ করি, আমার লেখার দোকান আর কি, আমি দোকান বন্ধ করি আইতে আইতে ধরেন আইসে আই নমাজ পড়ছি, নমাজ পড়ি বাড়িতে আই দেখি ওনারা শোয়াই রাখছে।
আচ্ছা বুঝছি, গত 3-4 দিন উনি কি অবস্থায় ছিলেন?
একটু মাথা একটু ইয়া ছিল।
কি আছিল?
এই খালি আবল তাবল কাল গাইতো খালি এই।
খুব খুব রাগ করতো?
জি, খুব খুব রাগান্বিত হতো।
কতদিন থেকে এই অবস্থা চলছে?
আজকে ধরেন না কালকে থেকে, কালকে সারাদিন আছে এবার।
এরকম কি আগেও ছিল না এই প্রথম?
খাইতেই হইতো।
তাই তো, দেখে দেখে হতো।
ওনার বয়স কত?
বয়স হয়তো ধরেন আপনার আইডেন্টি কার্ডের দিকে 90 না 95 না 96।
আর আর এমনিতে কি আরো বেশি হবে?
আইডি কার্ডটা একটু নিয়ে আসবেন।
হ্যাঁ, একটু হ্যাঁ, একটু বেশি হবে।
আর একটু বেশি হবে।
আইডি কার্ড অনুযায়ী।
আমার কেন আল্লাহ এত বয়স দিল? আমার লগের সব মানুষ মারা গেল, আমি কি করতাম দুনিয়াতে বসে? এত বয়স কেন দিল?
তো উনি কি অসুস্থ ছিল নাকি?
হ্যাঁ, অসুস্থ তো। হ্যাঁ, আমার বাবার 100-125 বছর বয়স। ওনাদের কাছে জিজ্ঞাসা করেন না, যে মনু কাকা আছে।
অনেক বয়স এখানে।
ও কাকা, বলেন না বাবার বয়স।
ওই ঘরে দরজা যখন একটা খোলা ছিল আর একটা বন্ধ ছিল, তখন আপনি কি করছেন?
আমি মানে সিকিউরিটি সবারই ডাকি আনছি।
কি দেখছেন আপনি?
আমি দেখছি এখানে লটকি রয়েছে।
আমার বাবার মাথার মধ্যে সমস্যা।